একটাই নদী ভাঙন রোধ চাই, নদী ভাঙন রোধ চাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই,
দাবি মোদের একটাই,
নদী ভাঙন রোধ চাই।
নদী
তিন ডালা ভাইরা, তিন ডালার সবাই ছবি উঠে নিন।
ঝালরচর, বাহাদুরাবাদ, ভাটিপাড়া, কুল্লাকান্দি, ফারাজিপাড়া এই সমস্ত এলাকায় যাতে বাড়িঘর রক্ষা হয়, ফসলি আবাদি জমি রক্ষা হয়।
একটাই, নদী ভাঙন রোধ চাই, নদী ভাঙন রোধ চাই,
নদীর ভাঙন রোধ করা হোক, যেভাবেই হোক, বড় প্রকল্প হোক আর ছোট হোক, আমরা যেন রোধ পাই, নদীর ভাঙন থেকে রোধ পাই। এই এই মানুষগুলো যেন খাবার, আগামী দিনের খাবার, একটু খাবারের সন্ধান পায়।
একটাই,
নদী ভাঙন রোধ চাই,
নদী ভাঙন রোধ চাই,
দাবি মোদের একটাই।
জনগণ রয়েছে, আমরা প্রত্যেকেই পাঁচ থেকে ছয় বার আমরা এই বাড়িঘর ভাঙছি। এটাই আমাদের শেষ বাড়িঘর ভাঙ্গার, আর কোনো আমাদের জায়গা জমি নাই যে আমরা কোথায় যেয়ে দাঁড়াবো। সমস্ত জমি আমাদের নদীর গর্ভে চলে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা এই নদীর ভাঙ্গনের একটি স্থায়ী সমাধান চাই। অনেকে আমাদেরকে আশ্বস্ত করে কিছুদিন পর দেখা যায় আবার নদী ভাঙ্গন শুরু করে।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি। তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।